আচ্ছা, একটা দিনে যদি মানে এত সুন্দর সুন্দর আনারকলির মানে ঘটনা ঘটাই, তাহলে আমি কি করব আর আমার কাস্টমাররা কি করবে বলেন? বলতেছে অসুস্থ, আবার ধামাকা ধামাকা আনারকলি নিয়ে আমি হাজির, জানি না। আচ্ছা, এটা আড়ংয়ের গুলশান ব্রাঞ্চ থেকে আমি কিনেছিলাম। আমি যদি পাকিস্তান ইন্সপায়ার বলতে আমার লজ্জা না লাগে, আমাদের দেশের এত বড় ব্র্যান্ড, এটা বলতে আমার লজ্জা কেন লাগবে বলেন তো? সো একদম আড়ং থেকে এই বাট আমরা কাস্টমাইজ করেছি আমাদের মতো। এটা কামিজে ছিল, এটা আমি আনারকলি করেছি। হ্যাঁ, এটা কামিজ স্টাইলে ছিল, এটা আমি আনারকলি করে ঘের বাড়িয়ে দিয়েছি। সেটা অনেক বেশি সুন্দর। এই আনারকলিটা একবার করে শেয়ার করে দেন, উইনার নিব। এই আনারকলিটারই উইনার গিফট পাবে, সেভাবে একটু শেয়ার করে দেন। ভয়েসের যে অবস্থা। ওয়ালাইকুম আসসালাম আপু, চ্যানেল থেকে জয়েন হলাম। আমাকে তো আজকে ইয়ে মেসেজ this নাই, আমি কল দিতে ভুলে গেছি, রাতে টেক্সট করিস আমাকে। তো এইটার ডিজাইনটা জাস্ট দেখে নেন। আছে, এটার সাথে আরেকটা দেখাবো বেসিকের। আজকের সব সুন্দর আর সুন্দরের ছড়াছড়ি, সুন্দর আর সুন্দরের ছড়াছড়ি। আপু ফার্স্ট দেখছি এখনকার লাইভ আপনাকে, তাই? ওরে আপা, thank you so much. আচ্ছা, জয়েন হয়ে গেলাম। 300 হলেই আমরা স্টার্ট করে দিব আমাদের এই স্পেশাল আনারকলির সেগমেন্ট। আপা এটা বার্গেন্ডি, আল্লাহ কি সুন্দর কালার, কি সুন্দর কালার, একদম সম্পূর্ণ হাতের কাজ দেওয়া। মোস্তফাকে ডাকেন। এটা আমাদের না শোনা চলে এসো। আচ্ছা, you are so pretty আপু, thank you so much. আমি জানি এখন না থাকলেও পরে সবাই লাইভ দেখে নাই। আচ্ছা আপু, অন্য এটার কোনো কমেন্টের রিপ্লাই আমি করব না। আচ্ছা আপু আপনাকে আচ্ছা এটা উইনার নিব, হ্যাঁ একটু শেয়ারে লিখে দেন। তো এই ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। এটা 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 জাস্ট খাজানা, এটা আনলিমিটেড ঘের, এটা নর্মাল কোনো জামা না পায়, এটা কাস্টমাইজ করে করা। আপু ড্রেস অর্ডার করব কিভাবে, ইনবক্স করলে বলে লাইভে অর্ডার করতে কনফিউজড, মানে কখনোই তো এরকম বলার কথা না। মাশাল্লাহ মাশাল্লাহ, আপনার বোঝার কোথাও ভুল হয়েছে আপু, এরকম কখনোই না। এত সুন্দর আনারকলি দেখে আমারও অসুস্থ হাই। আসলে আপু এত এত ডিজাইন নেমে গেছে, কোনটা ছেড়ে কোনটা বাদ দিব বুঝতে পারছি না। প্রোফাইল পিকচার দেখো তোমার ড্রেস কই কই কই, তাই thank you, but খুব ছোট দেখা যায়, বোঝা যায় না। আচ্ছা এটা মিতামুন, মিতামুন আমার একদম ফাটাফাটি কাস্টমার, thank you আপু। আপু শোল্ডার কার উনি অনেক 52। আচ্ছা এটার কোড নাম্বার কত?
ওকে, সবাইকার মাথা খারাপ করে দিচ্ছে তুমি আপু। আচ্ছা, আমার নিজেরই মাথা খারাপ, যার কারণে প্রতিশোধটা আপনাদের উপরেই নেই। তো ফাটাফাটি একটা আনারকলি, এটার কালারটা কি বলেন তো, লালও না কমলাও না, মানে কাছাকাছি একটা কালার, ডিজাইন প্যাটার্নটা অসম্ভব রকমের সুন্দর। এটা কিন্তু আপা রিস্টক হবে না ঈদের আগে। ও সেম সেম কোড না? ওকে, তো এইটা কিন্তু রিস্টক হবে না ঈদের আগে। একটু গরম পানি দেন না, না কাটকা গেছে পুরো। 300 না হলে দেখাবো না। আজকে আনারকলি পেয়েছি। জান্নাতুল নাইমা আপু কি লিখছে একটু দেখেন তো আপু। তাহলে আপনাকে হয়তোবা স্যাটিসফাইড করতে পারি না, বাট দেখেন একটা মানুষের কাছেও এরকম নাই। আপনার কাছে দুর্ভাগ্যবশত কোনটা গেছে বা কি পড়েছে আমি জানি না, বা আপনার এক্সপেকটেশন কি ছিল সেটাও তো আমি জানি না আপু, ক্ষমা করবেন আমাকে। আচ্ছা আপু অনেক সুন্দর, thank you so much. গরম আছে?
ঠান্ডাই।
এটা একটা শাস্তি দিলেন আমাকে মোস্তফা। লবণ পানি পুরো ঠান্ডা হয়ে আছে, সেটা আমার খাওয়া লাগলো। আপু তোমাকে আজকে সব থেকে বেশি সুন্দর লাগছে, অ্যাস্টারের বেস্ট ড্রেস মনে হচ্ছে তাই। আর এরকম এটা মিষ্টি রেডিশ একটা কালার, কালার কিন্তু লাল কালারের কিছু থাকলে দেন, এটা লালও না গোলাপিও না, একটু মিষ্টি টাইপের কালার, মিষ্টি কালার। হ্যাঁ, লাল কালার হচ্ছে এটা, এটা মিষ্টি কালার, ডার্ক মিষ্টির একটা টোন, মিষ্টি মিষ্টি কালার আর ব্লু। এটা কিন্তু ইন্ডিয়ান একটা টোনিং, একটা ডিজাইনারের টোনিং এ করা। অ্যান্ড এটা কিন্তু কামিজ স্টাইলে ছিল, বাট আমি আনারকলি আবার ঘের বাড়িয়ে দেওয়া আপা, ঘেরটা হচ্ছে বাড়িয়ে দেওয়া। এটা হাতে পাওয়ার পর আপনারা এটার বিচার করবেন যে কতটা সুন্দর একটা জিনিস। অসুস্থ থাকলে ভালো জিনিস দেখাইতে হয়। আচ্ছা, আমার ড্রেস দেখে কি, আমার ড্রেস দেখে তোমার কাস্টমার একদিনে 10 জন বেড়েছে। আচ্ছা আচ্ছা, thank you so much আপু, thank you. দুইটা আনারকলি পেয়েছি, খুবই সুন্দর এবং রিজনেবল, খুবই আরামদায়ক, খুব রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করছি। হাতের কাজগুলো দেখেন আপা, হ্যাঁ হাতের কাজের কোয়ালিটিগুলো আল্লাহর সব দিন একরকম যাবে না আপা। হ্যাঁ মানে আজকে আমি জোরে কথা বলতে পারছি না, প্রচন্ড কষ্ট নিয়ে কাজ করতে হয়। শরীর খারাপ থাকলে অফিস করতে হয় না, শরীর খারাপ থাকলেও বাচ্চাদের টেক কেয়ার করতে হয়, শরীর খারাপ থাকলেও অনেকের মানে সংসারে কাজ করতে হয়, যাদের বাচ্চা আছে সংসার আছে। তো অনেকে বলে যে টাকার জন্য এত কাজ। আমার ফুপু আজকে আমাকে বলতেছে যে, তখন আমি একটু রাগ করে বললাম ফুপুকে, আপনি এটা কি বলতেছেন, ব্যাপারটা এরকম না যে টাকার জন্য না, আসলে একটা টার্গেট থাকে, তাই না? এইবার দেখেন আমার ফ্যাক্টরি তো নতুন ফ্যাক্টরির কাজ আপা, এগুলো সব ব্র্যান্ডিং, বড় বড় ব্র্যান্ডের যারা কাজ করে আসছে তারাই। এইটার ভেতরে যে কোয়ালিটি, এটা একটা 7,500 কি 8,000 টাকা দামের একটা ড্রেস আপা।
আপনারা জানেন আমার বলার কিছু নাই, আমি ছোটও করতে চাই না, আমাদেরই দেশ, আমাদেরই সবকিছু, ঘুরে ফিরে তো দেশের কাপড়ই, তো মেড ইন বাংলাদেশ, ওকে। তো এইটার ডিজাইনটা দেখে নিয়েন, কম্বিনেশন, এটার হাতের কাজের পরিমাণ বাড়ানো। আর এই কাপড়টা আপা নরসিংদী কাপড়ের ফ্যাক্টরি থেকে আসে, যেখানে মানে বাংলাদেশের বড় বড় ব্র্যান্ডের মানে গ্রে কাপড়টা আসে। বিসমিল্লাহ, দাঁড়িয়ে খেলাম, ক্ষমা করবে, বসতে গেলে ঘাড়ে ব্যথা পাবো। আমি বলছিলাম ওই পানিটাই গরম করে দিতে, মানে আদা পানিটা আর দরকার নাই, বেশি আদা পানি খেলেও তো সমস্যা। তো এটা নিয়ে নিয়ে আপা, আমার কডিং করা, কডিংটা না করলে এত সুন্দর মানে শেপিংটা আসতো না, ব্লু আর পুরাটা হাতের কাজ করে। এটা নিঃসন্দেহে 3000 টাকা দামের একটা আনারকলি ডিজার্ভ করে, বাট আমি তো সেটা দিব না। এটা আপা টোটালটাই স্ক্রিন প্রিন্টে করা আর আনলিমিটেড ঘের আপা। আমাদের নতুন যে আমাদের ফ্যাক্টরি দেখেন, এটা আগে আমরা 2200-2300 নিচে সেল করতে পারতাম না। স্ক্রিন প্রিন্ট যখন নিজেরা আনলাম কত টাকা কমে গেছে নিজেরা দেখেন। সো টোটালটাই স্ক্রিন প্রিন্টে করা আপা। 36 থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ হবে। যারা আড়ংয়ের সাইজ পরেন, আড়ং থেকে আমাদের এক সাইজ বড় নিতে হবে। আড়ংয়ের 38 আমাদের 40, আড়ংয়ের 42 আমাদের 44। পিওর লন কটনে করা, নামি দামি ব্র্যান্ড যে কাপড়ে তৈরি করা, I again repeat, even এটার মধ্যে আড়ংও থাকতে পারে, হ্যাঁ। সো একেবারে হাই কোয়ালিটির কাপড়ে করা, এটা নর্মাল কোনো কাপড়ের আনারকলি না। অ্যান্ড গ্রে কাপড় আমরা এই কালারে করে হাতাটা একেবারে কন্ট্রাস্ট ব্লু কালারে দিয়ে হাতার মধ্যেও হ্যান্ড ব্লকের কাজের কোয়ালিটিটা দেখে নিন। আর এইটার ঘেরটা বাড়িয়ে দেওয়া, শেয়ার করে দেন। তোমার পেজে ড্রেস নেওয়ার পর অন্য পেজ থেকে ড্রেস নেওয়ার সম্ভব হয় না আপনি। এগুলো ক্লাসি অ্যান্ড পশ টাইপের ডিজাইন, হ্যাঁ। এটা আপা 2 পিস আমাদের কত টাকায় দিব? 2050 টাকায় দেই, স্ক্রিন প্রিন্ট আর এত পরিমাণে হাতের কাজ করা, ঠিক আছে। তো এইটা অসুস্থ আছি, আমি ভালোবাসার প্রাইসে দিতে পছন্দ করি। 1730 টাকা, 1730 টাকা মানে কারখানা রেট প্রাইসে 1730 টাকা যাবে এই 2 পিসটার প্রাইস আপা। এটা 180 পিসের একটা কোয়ান্টিটি, আমি সেটাও লাইভে বলে দিলাম, এভাবে কেউ বলে না। একটু তাড়াতাড়ি নিবেন, এর মধ্যে আবার সাইজ ইস্যু আছে, সো তাড়াতাড়ি নিয়ে নিবেন আপা, থাকবে না, খুব শর্ট একটা কোয়ান্টিটি। তো এটা যাবে 1730 টাকা, 1730 টাকায় যাবে এই আনারকলিটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। আনলিমিটেড ঘেরে করা কলিকাট ওভারলুক পারফেক্টলি পাবেন, পরে আরাম পাবেন। মোটামুটি সবাইকার ফুল হাতা, কারণ উইন্টার যেহেতু সামনে, আমি একটু আমার হাইট বেশি, তো আমার হাতায় একটু ইয়া হয়, বাট আপনাদের জন্য একদম পারফেক্ট হবে। আমি ওড়নাটা একটু ধরে দেখাবো, স্ক্রিন করলে ওড়নার একটু ভাবটা মোটা আসে, বাট যতটুকু সম্ভব লাইট কাপড়ে দিয়েছি, আপনারা পছন্দ করবেন জিনিসটা।
1730 টাকা আপু, না হলে এটাকে অপমান করা হতো। আমি যদি বলি এটা আমি 2000 বা যদি 2500 টাকা বলি তাও এটি স্টক আউট হতো, কারণ এত পরিমাণে হাতের কাজ এই রোগুলোর মধ্যে। আর এইটার ঘের আপু অনেক বেশি, আনলিমিটেড ঘের, এটার আনলিমিটেড ঘের, পরে আরাম পাবেন, অনেক দামি কাপড়ে করেছে এটা। আচ্ছা এথনিক আপু, এথনিক আজকে দেখাইছি প্রথম লাইভে, এথনিকে দেখানো হয়েছে। এথনিক ইয়েলোটা তো কালকে দেখাতে পারি নাই, ইনশাল্লাহ আগামীকালকে দেখাই দিব। অনেক বেশি সুন্দর সুন্দর। আচ্ছা আমি নিব আপু, আরেকটাও দেখাবো, ওটাও খুব অফারে পাবেন। এটা যাদের আপু নামাজি ওড়না, একেবারে 100% নামাজি ওড়না। হ্যাঁ এটা 2 পিসে দিব আপা, 2 পিসে দিলে আপু একটু প্রাইসটাও কম আসে। অনেকের ব্লু কালার বা মিষ্টি কালারের পাজামা থাকে, এটার সাথে আপনারা হোয়াইট পাজামা দিয়ে পরলে আরো ভালো লাগবে, কন্ট্রাস্ট দিয়ে পরলে আরো সুন্দর লাগবে। সেটা যাবে 1730 টাকা, আমরা হোলসেলে দিয়ে দিলাম এটা। তো যারা হোলসেল নেয় দুই একটা জায়গা আমাদের কাছ থেকে, তারা নিতে পারেন। 1730 টাকা, 1730 টাকায় যাবে এই ড্রেসটা। যার ভালো লাগবে ইনবক্স করে ফেলবেন। 1730 টাকা, সাইজ 36 থেকে 48 পর্যন্ত আলাদা আলাদা সাইজ। এটা কিন্তু 2 পিসে, পাজামা থাকবে না, এর বাইরে যেতে হবে। এরপর আমি আরেকটা পরে আসি, ওটা পরে লাইভ শেষ করব। How to do emergency order আপু, এটা ডিপেন্ড করবে। বিথি আপু কেমন আছেন? ইমার্জেন্সি হলে অবশ্যই একটু জানান, ইনসাইড ঢাকা নিয়ার একটু ধানমন্ডির মধ্যে হলে সুবিধা হয়, বাট ইমার্জেন্সি তো অবশ্যই তো আমরা দেই। আপনি আমাকে একটু জানান, হ্যাঁ আমি বলে দিচ্ছি যে আপনার কি ইমার্জেন্সি অর্ডার আছে। তোমার চুড়িটা দেখাও, এটা আপু গোল্ডের, দেখেন মনটা খারাপ, গোল্ডের নাকি আজকে দাম কমে গেছে। আচ্ছা ও এখানে একটা ব্রেসলেট, এটাও গোল্ডের, এই চুড়িটাও গোল্ডের, সবসময় পরার জন্য নিয়েছি, আপনারা নিতে পারেন। এটা হচ্ছে ইয়া থেকে নেওয়া, দুবাই মানে প্রি অর্ডার করে নিয়ে আসা, এটা বাংলাদেশেরই এক জায়গা থেকে প্রি অর্ডার করে আনা। এটাও প্রি অর্ডার করে, মানে বাংলাদেশের থেকে আপনি প্রি অর্ডার করে বাইরের জিনিস আনতে পারবেন আপনার পছন্দের জুয়েলারি শপ থেকে। ওয়েট করে দুইটা ভালো লাগলে একসাথে অর্ডার করা যাবে। এটা আরো সুন্দর, কালারটা দেখেন, এটার জাস্ট কালারটা দেখেন। আমি বলবো এটা দেখলে কাস্টমার জাস্ট পাগল হয়ে যাবে নাজমা আপা, তাই না? এটা অত্যন্ত সুন্দর, মানে হাতের কাজ কিন্তু মাঝে আমরা কমাই দিছিলাম, আবার সে আগের ফ্লোতে আসছি, হাতের কাজ কিন্তু আবার বেড়ে গিয়েছে। Wow, what a colour!
কথা বলতে পারতেছি না আমি, আমার এমন ঠান্ডা লাগছে। এইটা দেখেন, এইটার ডিজাইনটা দেখেন যেটা কি পরিমাণ সুন্দর। হ্যাঁ, কাপড় এত হাই কোয়ালিটি কাপড় আপা। আপু উইনার নিব, হ্যাঁ উইনার নিব তো, কমেন্ট করেন তো, উইনার নিয়ে নেই একজনকে। আমার ঘাড়ের প্রবলেম সে সলভ হয় না। এটাও যাদের ভালো লাগবে এটা নিয়ে নেন। আচ্ছা, মান যত শেষের দিকে আসা তত আপু এটা না হয়ে যায়, আমি নিজেও দেখছি তাই না, হিট কোডগুলো এরকম আসে। আপু আপনার পেজের আনারকলি সব থেকে হিট প্রোডাক্ট, আর আমি আমার এলাকার সবাইকে বলেছি যারা আমার আনারকলি দেখে লাইক করছে সবাই খুব লাইক করছে, thank you আপু। হ্যাঁ এটা ঠিক, আলহামদুলিল্লাহ আনারকলিতে মানে এই সেট আপটা কারণ নাই আপু, আলহামদুলিল্লাহ। এটার কোয়ালিটি অ্যান্ড কালারটা দেখেন, এটা একটু রিজনেবলে দেওয়ার চেষ্টা করতেছি। হ্যাঁ এটা নতুন কালার আপা, খুব সুন্দর, মানে এটার মানে ওনার যে কালার, কপার কপার কালার, খুব সুন্দর একটা কালারে করা এটা। আচ্ছা আপু আপনার পেজের Anarkali, thank you so much আপু। আচ্ছা সো এটারও সাইজ আছে 36 থেকে 48, একই আমাদের আনারকলির মেজারমেন্ট একই, 47 লেন্থ, 36 থেকে 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারি। এটা it's a very traditional one, এটা খুবই সুন্দর। আচ্ছা এটার কাপড় একই কাপড়ে করা, ভয়েল কটনে করা, বাট এটা আমরা কমে দিব একটু। আপু burnt orange and blue colour আনারকলিটা কবে আসবে? ওটা তো আপু যে হাতের কাজ, কারচুপির কাজ আছে একটু, এই জন্য একটু টাইম লাগছে। ওইটার কারচুপির কাজ দিয়েছি, ওটাতে একটু টাইম লাগবে, বাট ভেরি সুন পাবেন আপা। আপু আপনার পেজের আনারকলি সব থেকে হিট প্রোডাক্ট, thank you আপু। রেস্ট নিব, thank you Sakiba আপু, thank you so much. 48 হবে আপা। এই হলো আমাদের, এটার মধ্যে আমরা দুই ধরনের হ্যান্ড ব্লক ইউজ করেছি, এটা টোটালটা হ্যান্ড ব্লকে করা, সম্পূর্ণ হাতের কাজ দেওয়া। 36 থেকে 48 পর্যন্ত আমরা আলাদা আলাদা সাইজে দিতে পারবো। নিচের প্যানেলটা খুব সুন্দর, কোনো আনারকলিতে যদি আমি বলি আমি এত সুন্দর প্যানেল ওয়ার্কের এত ফিনিশিং কাজ পাই নাই, এটা একেবারে অন্যরকম সুন্দর। আপু তোমাকে না দেখলে আমার গাড়িতে মাস্ক ছিল, বাট এখন তো শেষের দিকে মাস্ক পরে লাইভ করলে মনে একটু শ্বাসকষ্ট হচ্ছে, বাট এখন লাগবে না শেষের দিকে। এটা ব্যাক সাইডের ডিজাইনটা, ওকে। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে তোমায়, thank you আপু। আপু তুমি অসুস্থ থাকলে মনটা, আহারে আপু নাক মুখ কামড়াইতেছে, যে হ্যান্ড ব্লকের একটা ইয়ে থাকে না, কাপড়ের ডাস্ট। 36 থেকে 48 পর্যন্ত আপনারা নিতে পারবেন। এইটা আমি জাস্ট অফার প্রাইসে দিলাম, আমার শরীরটা ভালো না, এটা যাবে আপা, যেহেতু একটা একটু দামি প্রাইস, এটা 1580 টাকায় দিয়ে, হ্যাঁ একই রেঞ্জ বাট মানে দিলাম, এটা 1580 টাকায় যাবে। এই আনারকলিটা আপনারা খুবই পছন্দ করবেন। সেটা একটা প্রিন্ট দেওয়া আছে অ্যান্ড এটা গেল পাড়ের ডিজাইনটা, it's a very traditional one. 1580 টাকায় যাবে। এটারও অনেকগুলো সাইজ দেওয়া যাবে, সো তাড়াতাড়ি অর্ডারটা ডান করবেন। 1580 টাকা, খুব রিজনেবল প্রাইসে। এটার কালারটা খুব সুন্দর আপা, colour combination and fittings quality যদি আমি বলি, অনেক মানে ইমপ্রুভ হয়েছে কালার কোয়ালিটিতে। কেমন আপু আজকে উইনার আছে, সবাই এত সুন্দর বলার মতো না, আমি আপনার ড্রেস পরলে এত প্রশংসা পাই, খুব ভালো লাগে, নিজেকে পরি পরি লাগে। Thank you আপু। আচ্ছা, আমার উইনার নিতে হলে অনেক কমেন্ট করতে হবে, বাট রাইট now আমি ওই সিচুয়েশনে নাই। আবার পরে আনারকলি গিফট পাবেন, বাট এটার অ্যানাউন্সমেন্ট ইনশাল্লাহ আগামীকালকে করবো। আবার দুই নাক বন্ধ হয়ে গেছে, কথা বলতে পারতেছি না। আল্লাহ হাফেজ, and again thanks to you everyone যারা এত রাতে জয়েন করেছেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।